নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা পটলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা করতে খুব একটা বেশি সময় লাগে না, হাতে ওই অল্প একটু সময় থাকলেই একদম চটজলদি হয়ে যাবে পটলের এই দুর্দান্ত ভাপা রেসিপি। তো চলুন দেখে নিই কীভাবে পটলের আমি ভাপা করি। তো এই পটলের রেসিপিটি করার জন্য আমাকে প্রথমেই কয়েকটা পটল নিয়ে নিতে হবে। পটলগুলো অবশ্যই নরম হলে খুবই ভালো হয়। তো আমি এখানে ওই কয়েকটা পটল নিয়ে নিয়েছি, একদম নরম নরম পটলগুলো। পটলগুলোকে প্রথমে আমি ভালো করে জলে ধুয়ে নেব। এই তরকারিটা যদি পটলটা নরম হয় খেতে কিন্তু খুবই ভালো হবে। তাছাড়া নরম পটল না থাকলে এমনি যে পটল পাওয়া যায় তা দিয়ে করলেও হবে। প্রথমে আমি পটলগুলোকে এইভাবে ভালো করে ধুয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এই পটলের রেসিপিটি যদি পাতে থাকে তাহলে আর অন্য কোনো কিছু লাগবে না। তো অবশ্যই বন্ধুরা, আমি যেভাবে করছি এইভাবে একবার বাড়িতে করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই পটলের ভাপা রেসিপি। পটলটাকে আমি একটু অন্যরকমভাবে কাটবো। স্বাভাবিকভাবে যেরকম পটল কাটা হয় সেরকম নয়। পটলের প্রথমেই আমি বেশ একটু খোসা ছাড়িয়ে দেবো, একদম সম্পূর্ণ খোসা ছাড়াবো না, কিছু কিছু খোসা রেখে দেবো। এই যে এরকমভাবে খোসাটা ছাড়াতে হবে। তারপর মাঝখান দিয়ে কেটে আরও একটা কাট লাগাতে হবে দুই পাশে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একদম পটল কাটা হয়ে গেছে। আমার এখানে এই পটলগুলোর মধ্যে একটাই পাকা পটল ছিল, ওই পটলের বীজগুলো ফেলে দিয়েছি আর মানে খোলটা নিয়ে নিয়েছি। আচ্ছা, পটলের এই রান্নার জন্য কী কী মশলা লাগবে দেখে নিন। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা, জিরে, সর্ষে আর নিয়েছি কাজু বাদাম। আপনারা চাইলে এখানে পোস্ত অ্যাড করতে পারেন, তো আমি পোস্ত দিইনি, এইভাবে এই মশলাগুলো নিয়েছি। তারপর একটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি মশলাগুলোকে। পেস্ট করে আনা মশলাগুলো দিয়ে দিলাম পটলের ওপর। এরপর আরও কিছু মশলা এই পটলে অ্যাড করব। বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকুন, স্কিপ করলেই কিন্তু দেখতে পাবেন না আমি কী কী মশলা অ্যাড করলাম। তো এরপরে আমি আরও একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি বাটা হিসেবে, আবার গুঁড়োও দিলাম। এরপরে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এবার আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে পটলটাকে আমি মাখিয়ে নেব মশলার সঙ্গে। পটলটা মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। যদি হাতে টাইম না থাকে তাহলে না রাখলেও হবে। হ্যাঁ, অবশ্যই গোলমরিচের গুঁড়ো দেবেন একটু। এখানে আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি।
এই গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু সর্ষের তেল দেবেন, দিয়ে মাখিয়ে কিছু সময় রেখে দেবেন। তো আমি তো আমার হাতে টাইম ছিল, মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি টাইম না থাকে মাখিয়ে না রাখলেও হবে, একদম মাখিয়ে ভাপা করলেও কোনো অসুবিধা হবে না। আর হাতের কাছে যদি টক দই থাকে বন্ধুরা, তাহলে এক চামচ টক দই দিয়ে দেবেন। আমার হাতের কাছে এই মুহূর্তে টক দই ছিল না, তাই আমি টক দই দিইনি। আপনাদের কাছে যদি থাকে এক চামচ টক দই দিয়ে দেবেন এই রান্নাটিতে। এই ম্যারিনেট করার সময় টক দইটা দিয়ে মাখিয়ে নেবেন। বেশ ভালোভাবে হাতের সাহায্যে আমি পটল মশলা একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। হাতে অল্প সময় থাকলে আমার এই পটলের রেসিপিটা একবার করে দেখবেন, ভালো লাগবে। বাজারে এখন প্রচুর ফ্রেশ নরম পটল পাওয়া যাচ্ছে, তো এইভাবে নরম নরম পটলের ভাপা করবেন, দেখবেন ভালো লাগবে। আমি এখানে বেশ কিছুটা সময় ধরে পটলটাকে মাখিয়ে নিয়েছি। চলে এলাম প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর। এরপর আমি কড়াইতে কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। গরম করে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেওয়ার পর তেলটাকেও আমি ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলের ওপর আমি দেব দারচিনি, লবঙ্গ, এলাচ আর জয়ত্রী। এলাচটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর এই রান্নাটিতে অ্যাড করব পাঁচ ফোড়ন। খুব অল্প পরিমাণ পাঁচ ফোড়ন দিতে হবে। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। যখন ফোড়ন থেকে একটা ভাজা ভাজা গন্ধ উঠবে তারপরেই আমি পটলগুলো দিয়ে দেব। সমস্ত পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেম লো রেখেছি।
ব্যাস, এইভাবে একটু খুন্তির সাহায্যে নাড়ানাড়ি করে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেম লো করে রেখে দেবো ছয় থেকে সাত মিনিট। চলে এলাম ছয় থেকে সাত মিনিট পর। এরপর পটলগুলোকে আরও একবার উপর থেকে নিচ নাড়ানাড়ি করে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব বেশ কিছু সময়। প্রথমেই আমি তেলের ওপর চিনি দিতে ভুলে গেছিলাম, তাই এইভাবে মাঝখানেই চিনিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। এরপর মিক্সির বাটি ধোয়া একটু পরিমাণ জল, খুবই অল্প পরিমাণ জল অ্যাড করলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। বন্ধুরা, অবশ্যই গ্যাসের ফ্লেম লো করে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে আর তখন পটলও সেদ্ধ হবে না যদি হাই করে রাখেন। চলে এলাম ওই ছয় থেকে সাত মিনিট পর, এসে দেখছি ঢাকনা খুলে যে পটলগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পটলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তাহলে এই সময় বুঝে নিতে হবে যে আমার পটলের ভাপা একদম তৈরি। সবশেষে আমি কসুরি মেথি দিয়ে দিলাম। হাতে গুঁড়ো করে এইভাবে কসুরি মেথিটা উপর থেকে দিয়ে নাড়াচাড়া করে এরপর নামিয়ে নিব। ব্যাস, আমার পটলের ভাপা একদমই রেডি। একটা প্লেটে করে নামিয়ে নিচ্ছি। এইভাবে পটলগুলোকে ভাপা করে পরিবেশন করবেন, দেখবেন ভালো লাগবে। রোজকার ওই পটলের ঝোল ঝালের থেকে এইভাবে একবার পটলের ভাপা করবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে এবং অন্যরকম লাগবে পটলগুলো। তবে ওই একটাই কথা, পটল নির্বাচন করার সময় একদমই নরম পটল নির্বাচন করবেন, তাহলে দেখবেন টেস্ট হবে দ্বিগুণ। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই আজকের পটলের ভাপা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আজকের মধ্যে চলি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই একটা লাইক করে একটি ছোট্ট কমেন্ট করে যাবেন কেমন লাগলো আমার এই আজকের পটলের ভাপার রেসিপি। আজ তাহলে চলি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।